গেছে, এবার অন্য প্যাসেঞ্জার উঠবে। নাম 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 নাম, এই নাম নাম, অন্য প্যাসেঞ্জার উঠবে না।
আমি আগে, আমি আগে একশো টাকা দে।
হুম, ওই তুই টিকিট করেছিস?
আমি আগে।
হয়ে গেছে।
পঞ্চাশ টাকা হান্ড্রেড।
ওই তুই টিকিট করেছিস?
একশো টাকা দে, একশো টাকা। আমি আলো, আমি আলো।
টিকিট কর। হ্যাঁ ওঠ, চল।
চল চল চল, মানে গাড়ি চুক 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 গাড়ি বানা ভুক্কা।
হ্যাঁ এবার অন্য প্যাসেঞ্জার উঠবে, তুই নেমে যা।
চলো।
এই টিকিট করেছিস?
হ্যাঁ টিকিট, লে টিকিট টিকিট একটু দিয়ে দিচ্ছি টিকিট।
হ্যাঁ হ্যাঁ, টিকিট দে, টিকিট দে।
আগে তুই তখন আমাকে টিকিট টিকিট শামসি পৌঁছা দে, তারপর আনবি, তারপরে শেষে
আগে না টিকিট
চাঁচল টু সামসি, চাঁচল টু সামসি, দশ টাকা, দশ টাকা।
দশ টাকা। এটা পঞ্চাশ টাকা আনবে।
দেখলি চার্জ করতে হবে, তাই চার্জির অল্প আছে, বেশি না।
চল যা, মেরে গাড়ি চুক চুক চুক, মেরে গাড়ি চুক, মেরে গাড়ি।
গাড়ি পৌঁছে গেল চাঁচল।
আমি আমি আগে,
উফ, এই ড্রাইভার হাঁপিয়ে গেছে, ড্রাইভারকে জল খেতে দিতে হবে। থাম থাম থাম, খাবে, জল খাবে।
আমি আগে জল খাবো।
ওই তো সামনে পুকুরটা, পুকুরের জলটা আপাতত খেয়ে নে।
না না
তো কোথায় পাবো জল? ওই যে দোকান আছে ওখানে, ওই যে দোকানটা দেখতে পাচ্ছি, জলের দোকান।
আমি খাবো না, আমি ছাঁচখালি খাবো, আমি ছাঁচখালি খাবো।
হ্যাঁ ছ্যাঁচ করি সত্যি সত্যি। তো ওই তো পুকুরের জল, ওই যে ওই যে ডোবা আছে, ওখানকার জলটা খেয়ে নে।
কই
ওই তো দেখতে পাচ্ছি জল।
কই
আরে জল দেখতে পাচ্ছিস না? চল দেখাচ্ছি, চল। আরে জল দেখতে পাচ্ছে না।
এটা
হ্যাঁ এই যে জল, এই যে জল আছে ভাই।
ছাঁচখালি খাবো।
তা আমি কোথায় পাবো জল?
খুব বাজে, আমি আর সাইকেল চালাতে পারবো না। তাহলে
আর চালাতে হবে না,
মা আর না জল আমাকে ধ্যান দিবি আর না দে না জল,
অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমি কোথায় পাবো রে?
না জল দে।
তো যা রোশনিদের বাড়িতে যা, যা জল খেয়ে আয় যা।
আমি যাতে বটল নিয়ে আই যাতে জলে বাড়ি থেকে
জলের বোতল, হ্যাঁ সাইম বাড়ি থেকে জলের বোতল নিয়ে যা।
আমি যাবো
বড়
না না যাবে না, যা। তাহলে তোকে সাইকেলে কি করে উঠাবে?
সাইকেলে পা উঠাবো না।
সাইকেলে উঠাবে না, যা। হ্যাঁ আনজে তাড়াতাড়ি তাড়াতাড়ি বলবি যে ড্রাইভারের পিপাসা পেয়েছে। কে বড় আছিস? ও স্বামী, এ স্বামীর ছোট, স্বামী এ সিমু বড়।
দেখ আমি আমিও বড় হয়ে গেছি।
না না সিমু একটু বড় আছে। সোজা হ, সোজা হ না, তুই ছেড়ে দে, নর্মাল দাঁড়া দেখি, সোজা হ, সোজা হ না। দেখছি। হ্যাঁ সে সিমু বড় আছে।
দেখি আরে লাল
এটা গাছে কে উঠেছে রে? কোন বাদর রে? এটা সুন্দরী বাদরই উঠেছে গাছে।
ওইটা আছে দুটা। আরে
আরে জলের খালি বোতল নিয়ে চলে এসেছে, দুটা বড় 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 বোতল।
আমাকে দে।
দেখ বোতল
দেখি আমি একটু খাই দে তো।
এলে ডুমকেলো। এখন ভিডিও বেলাটা এখনই চল চল চল
আমি খাবো।
আর বাড়ি যা, আর খেলতে হবে না, যা অনেক খেলে নে।
হ্যাঁ
ওই যে জল ইহা হয়ে যে মেরে দিল। কেন মারলি ওকে? হুম, না তো মারিস না, মারিস না, মারিস না।
আমিও মারি দেবো।
এই যে মারপিট লেগে গেল। এই তোকে মারবে, ভাগ রে সাইম, ভাগ রে।
পকড় পকড়। এই কানাই লালটা এখানে আছে। খারাপ
হ্যাঁ।
তুই আমার কাছে দেখায়।